হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর এখানে নিয়ে নিয়েছি কচু। এটা তো কচুর ডাটা। আপনারা অনেক সময় অনেক ধরনের কচু ডাটা রেসিপি খেয়েছেন। আজকে আমি একদম শর্টকাট একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। এত সুন্দর একটা রেসিপি হবে, যারা কচুর শাক প্রেমী মানুষ তাদের জন্য তো বেশি ভালো। একদম সহজ উপায়, সহজভাবে রান্না, শর্টকাট রান্না। তাহলে বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কচুর রেসিপি খুব সুন্দর একটা রেসিপি হতে চলেছে বন্ধুরা। আর এই কচুটা আজকে বাজার থেকে আমি 10 টাকায় নিয়ে চলে এসেছি। কতটা কচু দিয়েছে দেখুন। গ্রামে কেউ খায় না, আর আমরা কিনে খেতে পারি না। কে কার আগে নেবে, কে কার আগে খাবে, অত কথা বাড়িয়ে লাভ নেই। চলুন বন্ধুরা শুরু করা যাক। এই দেখুন বন্ধুরা, কচু শাক সেদ্ধ করে নিয়েছি। আর কচু শাক সেদ্ধ করে ভালো করে জলটাও ঝরিয়ে নিয়েছি। খুব সুন্দর সেদ্ধ হয়েছে। কচু শাকের জন্য নিয়েছি এখানে রসুন, গোটা জিরে, তেজপাতা, আদা, কাঁচা লঙ্কা। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। কড়া গরম হয়ে গেছে, দেবো একটু সামান্য তেল। এই তেলে জিরেটা ভেজে নেব। ভাজা জিরেটা আমি তুলে নেব। অর্ধেক জিরে তুলে নিয়েছি, আর অর্ধেক জিরে রয়েছে, আর একটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো দুটো তেজপাতা। আমি এখানে সর্ষের তেলে রান্না করছি বন্ধুরা। এখানে দুটো রসুন নিয়েছি আর হালকা করে থেতো করে নিয়েছি। দিয়ে দেবো রসুন। এবারে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। রসুনগুলো খুব বেশি লাল করে ভাজবো না। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ। এবারে দিয়ে দেবো কচুর শাক।
যারা কচুর শাকে রসুন পছন্দ করেন না তারা স্কিপ করে দেবেন, যারা পছন্দ করেন তারা এভাবে রসুন দিয়ে রান্না করে দেখবেন। আর যারা রসুন পছন্দ করেন না, রসুন ছাড়াও রান্না করে দেখবেন এভাবে, খেতে খুব মজার হয়। একবার মুখে দিলে মুখ থেকে আর ভাত নামবে না, শুধু খেতেই ইচ্ছে করবে। অনেকেই শুধু মুখে কচুর শাক খেতে পছন্দ করেন, তারা এরকমভাবে রান্না করে খেতেই পারেন। এবারে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা আধ বাটা করে দিচ্ছি, কেননা আধ বাটা করে দিলে শাকের মধ্যে মিশে যাবে আর খেতেও ভালো লাগবে। যারা ঝাল পছন্দ করেন না স্কিপ করে দেবেন, যারা পছন্দ করেন তারা দেবেন। জাস্ট খেতে একদম ওয়াও। খুব সহজেই এই রেসিপিটা রান্না হয়ে যায়, কোনো ঝামেলা নেই, একদম ঝামেলা ছাড়া শর্টকাট রেসিপি। অনেকে কচুর শাক রান্নার ভয়ে খেতে চান না, আমার মতো এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আর প্রেশার কুকারে যদি কচু শাকটা সেদ্ধ করা যায়, এই দুটো তিনটে সিটি দিলেই ব্যাস হয়ে গেল। আমি আজকে দুটো সিটি দিয়েছি, তাতেই দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যারা কচুর শাক প্রেমী মানুষ তাদের তো কোনো কথাই হবে না, দেখলেই জিভে জল চলে আসবে। এবারে আমি এই ভাজা জিরে আর এই দু টুকরো আদা বেটে নেব। এটা এবারে আমি বেটে নেব। দেখুন কত সুন্দর কচু শাক রান্না হয়ে গেল। অনেকে বলে কচু শাক রান্না করতে অনেক সময় লাগে, আমি তো বলবো 10 মিনিটও সময় লাগে না কচু শাক রান্না করতে। বাজার থেকে যদি কাটা কচুর শাক আনা যায় একদম ঝটপট রান্না হয়ে যাবে, শুধু রসুনটা ছাড়িয়ে নিতে পারলেই হলো, ব্যাস, আর বেশি সময় লাগে না। কচুটা যদি প্রেশার কুকারে সিটি দিতে বসিয়ে দেওয়া যায় আর তখনই রসুনটা ছাড়িয়ে নিলে রান্না অর্ধেকটা হয়ে গেল, ব্যাস আর কি। এবারে দিয়ে দেবো একটু চিনি। এই চিনিটা দিলাম, কচুর শাকটা যে একটা কষটা ভাব সেটা থাকবে না, আর টেস্টিটাও ভালো হবে।
এবারে দিয়ে দেবো আদা জিরে বাটা। আদা জিরে বাটাটা আমি কিন্তু খুব মিহি করে বাটিনি, একদম দেখুন কতটা আধ বাটা করেই দিয়েছি। এভাবে দিলে বেশি ভালো লাগে খেতে। রান্নার আগে কাঁচা আদা আর ভাজা জিরে বাটাটা দিলে কচুর শাকের সেন্টটা এত সুন্দর হয় আর টেস্টিটাও দুগুণ বাড়িয়ে দেয়। আহ, কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। কচুর শাক রেডি। এই দেখুন বন্ধুরা, রেডিমেড কচুর শাক রেসিপি খুব সহজেই রান্না হয়ে গেল একদম। খুব জোর 7 থেকে 8 মিনিট বা 9 মিনিট লেগেছে, এর বেশি লাগেনি, 10 মিনিটও লাগেনি রান্না করতে। খুব সহজেই একটা রেসিপি রান্না হয়ে গেল। এত সুন্দর কচুর শাকের রেসিপি না খেলেই মিস করবেন বন্ধুরা। দেখুন কত সুন্দর, মাছের মাথা ছাড়াও এত সুন্দর কচুর শাক, জাস্ট খেলে মনে হবে হ্যাঁ কচু শাক খেয়েছি। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবেন বন্ধুরা। তাহলে আপনাদের কাছে এরকমই শর্টকাট রান্না চলে যাবে খুব শিগগিরই। দেরি কিসের, গরম ভাতে খেতে শুরু করে দিন, চামচ বাটি নিয়ে খেতে শুরু করে দিন বন্ধুরা। আর বেশি কথা বলবো না, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।